আমার এই ছোট্ট চ্যানেলটির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে পাথরের এবং ইমিটেশন জুয়েলারির কিছু ব্রাইডাল সেট, কিছু সিম্পল সেট, হাতের চুড়ি, মাথার তাজ, টিকলি সহ অন্যান্য অনেক ধরনের প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আপনারা যখন প্রোডাক্ট কিনবেন সরাসরি মার্কেটে আসবেন অথবা ইউটিউবে দেখে আপনারা বিভিন্ন দোকান দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টটি কিনবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতন থাকবেন। এটা হচ্ছে ঢাকার চকবাজারের ওয়াহিদ ম্যানশন। এখানে অনেক জুয়েলারির দোকান রয়েছে, তো আপনারা সরাসরি মার্কেটেও আসতে পারেন। এ ধরনের যদি আরও অনেক পাইকারি পণ্যের ভিডিও পেতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তাহলে বিভিন্ন প্রোডাক্টের সন্ধান পাবেন এবং পাইকারি দাম সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতে চান, লিঙ্ক ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
সায়েদা গোল্ড প্লেট হাউস।
আচ্ছা, লোকেশনটা একটু বলেন।
আপনার লোকেশন হচ্ছে ওয়াইড ম্যানশন মার্কেট, chawkbazar, আর
শাহী মসজিদের পাশেই।
শাহী মসজিদের পাশে।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে গোল্ড প্লেটের বিভিন্ন সেট আছে, পাথরের সেট আছে, বিয়ের ভাইরাল সেটগুলো, হ্যাঁ
ব্রাইডাল সেটগুলো আপনাদের এখানে পাওয়া যায়। আচ্ছা, আপনাদের এগুলো কি সব দেশি প্রোডাক্ট নাকি হচ্ছে চায়না?
দেশিও আছে, ইন্ডিয়ানেও আছে, আমাদের কাছে সব গ্যারান্টি মাল
আচ্ছা, এটা সম্পূর্ণ একটা হোলসেল মার্কেট।
হোলসেল।
অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
আপনার 2000 3000 টাকার ভিতরে আমরা চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন ভাইয়া?
ঠিক আছে, দেখেন
প্রথমে যে আমরা মাথার টিকলি দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
ওগুলো মাত্র 40 টাকা করে।
40 টাকার ভিতর কিন্তু অনেকগুলো কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে 40 টাকা করে, 40 টাকা। এখানে কিন্তু 40 টাকার ভিতরে আপনারা অনেক কালেকশন পাবেন। 40 টাকার ভিতরে কিন্তু আরো অনেক কালেকশন আছে ভাইয়া। তারপর যে গলার সেটটা দেখতে পাচ্ছি, এগুলো কত করে প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার 330 টাকা। কানের দুল আছে, টিকলি আছে, এই যে আপনার কানের দুল,
330 টাকা। এর সাথে কানের দুল আর টিকলি আছে। হ্যাঁ দেখি, এগুলো হচ্ছে কানের দুল পাবেন, সম্পূর্ণ একটা সেট পাবেন তো 330 টাকা।
এই যে কানের দুল, এই যে টিকলি, 30 টাকা।
এর ভিতরে ডিজাইন আছে কতগুলো? 330 টাকার ভিতর কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এই যে অনেক ডিজাইন আছে 330 টাকার ভিতরে, প্রায় 8-9টা ডিজাইন পাবেন আপনারা 330 টাকার ভিতরে। ভাইয়া তারপরে আপনার হাতে যে সেটটা দেখছি, এর প্রাইস পড়বে কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 360 টাকা।
মাত্র 360 টাকা। এর সাথেও কিন্তু কানের দুল, টিকলি এবং গলার সেট আছে।
কানের দুল, টিকলি আছে,
ভাই এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
ডিজাইন আছে, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এগুলোর ভিতরে হচ্ছে 8-10টা ডিজাইন পাবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর। ভাই এর কি হচ্ছে রং গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, এগুলো 3 বছর 4 বছর কালার গ্যারান্টি।
3-4 বছর আপনারা রং গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে চকবাজারের একটা বৃহত্তম পাইকারি মার্কেট।
এখানে কিন্তু এই দোকানটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে 360 টাকার ভিতরে। হ্যাঁ ভাই, তারপরে কি দেখাবেন? ভাই তারপরে আপনার হাতে আরেকটা নতুন কালেকশন দেখতে পাচ্ছি, গর্জিয়াস কালেকশন। এটার প্রাইস পড়বে কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 380 টাকা।
380 টাকা। আপনারা কিন্তু 330 টাকা, 360 টাকা, 380 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন পাবেন। এর হচ্ছে 3 বছরের রং গ্যারান্টি। এর ভিতরে হ্যাঁ কানের দুল টিকটি সবই আছে।
এটার সাথে কানে দুল টিকলি আছে।
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, ভিন্ন ভিন্ন ডিজাইনের আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন 380 টাকা করে। এগুলো কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে কিন্তু অনেক সুন্দর কালেকশন। ভাই তারপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এর প্রাইস পড়বে কত?
এটা পড়বে আপনার 430 টাকা।
430 টাকা। এর ভিতরে কিন্তু হচ্ছে গলার সেট, কানের দুল, টিকলিপ সবই পাবেন। এরও কি 3 বছরের রং গ্যারান্টি?
হ্যাঁ, এগুলো 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে কি দেখাবেন? এটার প্রাইস কত?
এটা price same price, design.
Same price. আচ্ছা, ডিজাইন ভিন্ন। এখানে কিন্তু আপনারা ভিন্ন ভিন্ন ডিজাইনের অনেক কালেকশন পাবেন। এই যেখানে রাখা আছে অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে 3 বছরের রং কস গ্যারান্টি। ভাইয়া তারপর যে কালেকশনটা দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 1050 টাকা। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান 1050 টাকা।
জি
আপনাদের যতগুলো সেট দেখাবো সবার সাথে কিন্তু হচ্ছে কানের দুল, টিকলি আর গলার সেট পাবেন। এরা হচ্ছে 3-4 বছরের কালার গ্যারান্টি।
জি,
ভাই তারপর যে কালেকশনটা দেখতে পাচ্ছি প্রাইস পড়বে কত?
এটা 1050 টাকা।
1050 টাকা। এটা কি ইন্ডিয়ান?
জি, ইন্ডিয়ান। এগুলো
আচ্ছা, এর ভিতরে কিন্তু হচ্ছে 5-6 টাকা ডিজাইন পাবেন।
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়। তো আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তারপরে কি দেখাবেন?
এই যে এগুলো আছে।
এগুলো কি ইন্ডিয়ান?
জি, এগুলো ইন্ডিয়ান।
এগুলোর প্রাইস পড়বে কত?
1050 টাকা।
1050 টাকা। তারপর এই একটা আছে, এটার প্রাইস পড়বে কত?
এটা 950 টাকা।
950 টাকা। আপনাদের যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলোর ভিতরেই কিন্তু 3-4 বছরের হচ্ছে কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ ভাই, এটা কত করে প্রাইস আছে?
এটা হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা। হ্যাঁ ভাই, তারপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এর প্রাইস পড়বে কত?
এটা 1050 টাকা পড়বে।
1050 টাকা। এর ভিতরেও কিন্তু আপনারা কানের দুল, টিকলি আর গলার সেট পাবেন। এটা কি ইন্ডিয়ান?
জি, এগুলো ইন্ডিয়ান।
এখন যেগুলো দেখাবে সব হচ্ছে ইন্ডিয়ান। ভাইয়া তারপরে যে সেটটা দেখতে পাচ্ছি প্রাইস পড়বে কত?
এটা হচ্ছে আপনার 950 টাকা।
950 টাকা। এর ভেতরে কিন্তু আপনারা 5-6টা ডিজাইন পাবেন। এখানে সিম্পলের ভিতরে একটা ব্রাইডাল সেট আছে, এর সাথে হচ্ছে আপনারা গলার সেট পাবেন, কানের দুল পাবেন, টিকলি পাবেন। কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা শুধু। এটাও ইন্ডিয়ান?
জি, এগুলো ইন্ডিয়ান।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান। এগুলোর হচ্ছে 3 বছরের রং গ্যারান্টি পাবেন আপনারা। ভাই তারপরে যে সেটা দেখতে পাচ্ছি এর প্রাইস পড়বে কত?
এটা পড়বে আপনার হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। এর ভিতর কতগুলো ডিজাইন আছে?
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো তো ডিজাইনগুলো দেখাই যারা।
এখানে কিন্তু আপনারা 1050-এর ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন। এই যে ডিজাইনগুলো রাখা আছে, আরও ডিজাইন রাখা আছে। তো আপনারা যদি নিতে চান ভিডিও কল দিবেন, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে কিন্তু আরেকটা কালেকশন আছে। ভাই, এটার প্রাইস পড়বে কত?
এটা হচ্ছে আপনার 1200 টাকা।
মাত্র 1200 টাকায় আপনারা এই সুন্দর সেটটা পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা হোলসেল মার্কেট, মাত্র 1200 টাকা। এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
এটা হচ্ছে কানের দুল। আপনারা কিন্তু প্রতিটা সেটের সাথে খুব সুন্দর সুন্দর কানের দুলও পেয়ে যাবেন। ভাইয়া, তারপরে এই যে আরেকটা ব্রাইডাল সেট দেখতে পাচ্ছি, এর প্রাইস পড়বে কত?
এটা হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা প্রাইস পড়বে। এর সাথে কিন্তু আপনারা হচ্ছে কানের দুল পাবেন, আর সাথে টিকলিও আছে।
এই যে এটার ভিতরে মডেল আছে অনেকগুলা।
এই যে কানের দুলগুলো, এই হচ্ছে কানের দুল।
এই যে এটার ভিতরে মডেল আছে।
দেখি একটু ধরেন, এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন। এই যে মাত্র 1600 টাকা। 1600 টাকার ভিতরে কিন্তু আপনারা 4-5টা ডিজাইন পাবেন, 4-5টা ডিজাইন পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া, তারপরে যে সেটা দেখতে পাচ্ছি, প্রাইস পড়বে কত?
এটা আপনার মাত্র পড়বে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এর সাথে কিন্তু আপনারা হচ্ছে কানের দুল আর গলার সেট এবং টিকলি পাবেন। ভিতরে কিন্তু হচ্ছে 5-6টা আপনারা কালার পাবেন। এই একটা কালার,
এটার ডিজাইন আলাদা।
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার পাবেন। ভাইয়া, তারপরে যে সেটটা দেখতে পাচ্ছি, প্রাইস পড়বে কত?
এটা আপনার পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
এটার ভিতরে অনেকগুলোই ডিজাইন আছে।
আর কালারও কি ভিন্ন ভিন্ন কালারের আছে নাকি কালার এই সেম কালার?
হ্যাঁ, কালার আছে, কালার আছে, দুইটা কালার আছে আপনার, গোল্ডেন আছে, খয়েরি আছে।
কালার আছে। আচ্ছা, তারপর যে কালেকশনটা দেখতে পাচ্ছি, প্রাইস পড়বে কত?
এটা হচ্ছে আপনার 230 টাকা এগুলা।
230 টাকা। এর ভিতরে কতগুলো কালেকশন আছে?
জি, এটার ভিতরে কালার আছে আপনার অনেকগুলো, চারটা কালার আছে।
এগুলো কি 230 টাকা করে?
জি,
230 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন আর ডিজাইন পাবেন। ভাইয়া, তারপর যে সেটটা আছে, এগুলোর প্রাইস পড়বে কত?
এটা পড়বে আপনার 240 টাকা।
মাত্র 240 টাকা। এটাও সেম প্রাইস, 240 টাকা।
জি, কালার আছে এগুলা,
এর ভিতরে কিন্তু আপনারা 6-7টা করে কালার পাবেন।
এই যে কালার।
হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। 240 টাকা করে, 240 টাকা করে। ভাই, তারপরে যে সেটা দেখতে পাচ্ছি, এর প্রাইস পড়বে কত?
এটা পড়বে আপনার 480 টাকা।
480 টাকা। এর ভিতরে কতগুলো কালার আছে?
এটার ভিতরে দুইটা কালার আছে।
দুইটা কালার, 480 টাকা করে। ভাইয়া, তারপরে যেটা দেখতে পাচ্ছি, এগুলো কি আছে?
এটার ভিতরে অনেক ডিজাইন আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
হ্যাঁ, মাত্র 650 টাকা। কতগুলো ডিজাইন আছে? 5-6টা ডিজাইন,
হ্যাঁ, এটার ভিতরে 5-6টা ডিজাইন আছে।
মাত্র 650 টাকা। এর সাথেও কি কানের দুল?
হ্যাঁ, কানের দুল আছে এটার সাথে।
আচ্ছা, টিকলি কি আছে?
না, এটার সাথে ঠিক নেই।
আচ্ছা ভাইয়া, তারপরে যে সেটটা আছে এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা। এর সাথে শুধু কানের দুল আছে।
এগুলো কত, মানে কতগুলো ডিজাইন আছে?
এগুলোর অনেক ডিজাইন আছে।
আচ্ছা হ্যাঁ ভাই, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা প্রাইস পড়বে কত?
এটা পড়বে আপনার 350 টাকা।
350 টাকার ভিতরে গলার আর হচ্ছে কানের দুল পাবে।
জি, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, এর ভিতরে কতগুলো ডিজাইন আছে? অনেকগুলো ডিজাইন আছে। এখন যে মাথার তাজগুলো দেখতে পাচ্ছি এগুলো প্রাইস কত করে?
এটা হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকা করে। এর হচ্ছে কতগুলো ডিজাইন আছে?
এগুলোর অনেকগুলো ডিজাইন আছে,
এর ভিতরে কিন্তু অনেকগুলো আপনারা ডিজাইন পাবেন।
4-5টা ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কি 3 বছরের রং গ্যারান্টি? এখানে কিন্তু তাজের অনেকগুলো ডিজাইন আছে। ভাই এগুলো কি আছে?
এগুলো হচ্ছে জাপটা, এগুলোর অনেক ডিজাইন আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
মাত্র 250 টাকা, 3-4 বছরের হচ্ছে রং গ্যারান্টি। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন আপনারা, মাত্র 250 টাকা। ভাই এগুলো কি আছে?
এগুলো হচ্ছে আপনার মানতাসা,
হ্যাঁ, এগুলো পার পিস কত করে পড়বে?
এটা প্রাইস হচ্ছে 350 টাকা।
মাত্র 350 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা 7-8টা ডিজাইন পাবেন।
ডিজাইন আছে।
ভাই এই হাতের চুরগুলো কত করে পার পিস?
এগুলো হচ্ছে আপনার 350 টাকা।
350 টাকা জোড়া। ভাই এই হাতের এই চুরগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 260 টাকা।
260 টাকা জোড়া। এক জোড়া হচ্ছে 260 টাকা। এর হচ্ছে 2-3 বছরের রং গ্যারান্টি থাকবে।
জি,
ভাই হাতের এইগুলো কত করে জোড়া?
এটাও 260 টাকা।
260 টাকা জোড়া। এখানে কিন্তু বালার অনেক কালেকশন আছে, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 230 টাকা।
230 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে মডেল পাবেন আপনারা।
এটা দেখেন,
এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা। এগুলো হচ্ছে 150 করে। ভাই এগুলো কত করে জোড়া?
এটা হচ্ছে আপনার 240 টাকা জোড়া।
240 টাকা। ভাই এই হাতের আংটিগুলো কত করে?
এটা হচ্ছে আপনার 40 টাকা।
মাত্র 40 টাকা। এরও কিন্তু কালার গ্যারান্টি আছে 2-3 বছরের।
জি,
এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে।
এটার দাম বেশি।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 70 টাকা।
এগুলো 70 টাকা করে। এগুলো কত করে?
70 টাকা।
এগুলো হচ্ছে 70 টাকা করে। এগুলো সেম 70 টাকা।
জি জি,
70 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পাবেন।
আংটি আরো কালেকশন আছে।
হ্যাঁ ভাই এগুলো কত করে জোড়া?
এটা হচ্ছে আপনার 270 টাকা জোড়া।
270 টাকা জোড়া। এর ভিতর কতগুলো কালেকশন আছে?
অনেকগুলো কালার আছে এগুলোর ভিতরে।
এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। ভাই প্রথম যে সেটটা আছে এর প্রাইস পড়বে কত?
এটা পড়বে আপনার 1700 টাকা।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 1900 টাকা। এটা পড়বে 1600 টাকা।
তারপরেরটা
এটা পড়বে আপনার 2200 টাকা।
ভাই, তারপরেরটা কত পড়বে?
এটা পড়বে 1600 টাকা,
তারপরে
সেম প্রাইস এটা।
1600 টাকা।
জি, এটা পড়বে 2200 টাকা।
তারপরেরটা?
তারপর ওটা পড়বে 1600 টাকা।
আচ্ছা, এই যে উপরে যে অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি এগুলো প্রাইস পড়বে কত?
দাঁড়ান, এটা কত পড়বে?
1250।
তারপরে
এটা পড়বে 1200 টাকা।
1550,
হ্যাঁ,
এটা পড়বে 2200 টাকা।
তারপর এটা।
তারপরে তো 2200 টাকা।
আচ্ছা ভাই, এই কর্নারেরটা কত পড়বে?
750 টাকা।
750। তারপরে
এখানে দুইটা সেট লাগানো আছে, আবার একটা পাইবেন না।
আচ্ছা 750 টাকা। তারপর এটা
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। তারপর এটা
এটা পড়বে 1050 টাকা।
হ্যাঁ বলে দেন, তারপর এগুলো
এটা পড়বে আবার 1500 টাকা।
1500 টাকা।
এটা পুরো সেট, ঠিক আছে?
হ্যাঁ,
এটা পড়বে 2200 টাকা।
তারপরে ওই পাশেরটা।
এটা পড়বে আপনার 1250 টাকা।
আচ্ছা, উপরে যে গোল্ড প্লেটের সেটগুলো আছে এগুলো কত করে পড়বে?
এটা পড়বে 1200 টাকা।
হ্যাঁ
এটা পড়বে 1250 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1200 টাকা। এটা পড়বে আপনার 1650 টাকা।
হ্যাঁ,
এটা পড়বে আপনার 2000 টাকা।
ভাইদের এখানে কিন্তু ব্রাইডাল, তারপর সিম্পল অনেকগুলো সেটের কালেকশন আছে, গোল্ড প্লেট আর পাথরের অনেক সেটের কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে আমরা দিয়ে দেবো, তো আপনারা ওখানে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।